দর্শকবৃন্দ, ভাবুন তো, একদিকে মহালয়ার পবিত্র প্রভাত আর অন্যদিকে আকাশ জুড়ে ছায়া ফেলে আসছে সূর্যগ্রহণ। একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার, এই দিনটা কেবল ক্যালেন্ডারের আরেকটি দিনই নয়, এটা এক ভয়ঙ্কর কাকতাল, এক মহাজাগতিক খেলা যা যুগে যুগে রহস্যে ঘেরা। কেন মহালয়ার দিনেই সূর্যকে ঢেকে ফেলবে চন্দ্র? এটা কি নিছকই কাকতাল, নাকি লুকিয়ে আছে এর পেছনে অজানা মহাজাগতিক সতর্কবার্তা? অমাবস্যার অন্ধকার আর সেই সাথে গ্রহণের ছায়া, পুরাণে বারবার এমন ঘটনার সাথে জড়ানো হয়েছে অশুভ শক্তির জাগরণ। বিজ্ঞান বলছে এক কথা, অথচ বিশ্বাস বলছে আরেক কথা। ভারত ও বাংলাদেশ থেকে মানুষজন একসাথে এই দৃশ্য দেখতে পাবে, কিন্তু প্রশ্ন হলো, এই আংশিক সূর্যগ্রহণ আমাদের জীবনে কি বার্তা রেখে যাবে? মহালয়ার দিন সকালে দেবী দুর্গাকে আহ্বান করার সুর যখন বাতাসে ভেসে আসবে, তখনই আকাশে ঢেকে যাবে সূর্য। এটা কি শুধু এক বৈজ্ঞানিক ঘটনা, নাকি এক গভীর রহস্য? প্রাচীন শাস্ত্রে বলা আছে, মহালয়া ও অমাবস্যার যোগ মানে হলো পূর্বপুরুষদের আশীর্বাদ লাভের সময়। কিন্তু যদি এই দিনে সূর্যগ্রহণ ঘটে, অন্যদিকে জ্যোতিষ বিজ্ঞানীরা বলছেন এটা হলো চাঁদ ও পৃথিবীর নিখুঁত গাণিতিক নাচ, যেখানে সূর্যের আলো আংশিকভাবে ঢাকা পড়বে। তবুও সাধারণ মানুষের মনে প্রশ্ন, এই গ্রহণ কি শুধু আকাশের ছায়া, নাকি অদৃশ্য শক্তিরও উপস্থিতি? একুশে সেপ্টেম্বর মহালয়ার সেই দিন হয়তো আপনি পূজা শুরু করবেন, হয়তো মনে মনে মন্ত্র বলবেন, আর ঠিক সেই তখনই আকাশে নামবে গ্রহণের ছায়া। ইতিহাস সাক্ষী, যখনই পূজা পার্বণ ও গ্রহণ একত্রিত হয়েছে, মানুষের মনে জন্ম নিয়েছে হাজারো প্রশ্ন। তাহলে এই দু হাজার পঁচিশ সালের মহালয়া কেবল দেবী আহ্বানের সূচনা, নাকি মহাজাগতিক এক অদ্ভুত সংকেত? বন্ধুরা, আপনি কি মনে করেন, এটা নিছক কাকতাল নাকি এক অশুভ সংকেত? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন, কারণ এই ঘটনা শুধু বিজ্ঞানের নয়, এটা ইতিহাসের অংশ। আংশিক হলেও এই মহাজাগতিক দৃশ্য কাঁপিয়ে দেবে কোটি কোটি মানুষের কৌতূহল। দর্শকবিন্দু, এই সূর্যগ্রহণের সময়সূচি নেওয়া হয়েছে নাসার বৈজ্ঞানিক ডাটাবেস এবং স্বীকৃত পঞ্জিকা ও জ্যোতিষশাস্ত্রের নির্ভুল গণনা থেকে। এই বিরল মহাজাগতিক দৃশ্য ভারতবর্ষ ও বাংলাদেশের আকাশে কখন দৃশ্যমান হবে, আর আমরা জানব কখন শুরু হচ্ছে এই গ্রহণ, কখন ঘটবে মধ্য পর্যায়, কখন শেষ হবে এই গ্রহণ, গ্রাসমান সহ সূতককালের সময় কখন থেকে আরম্ভ হচ্ছে। শুধু তাই নয়, গর্ভবতী মহিলা, শিশু এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে যে গুরুত্বপূর্ণ সতর্কবার্তা শাস্ত্রবিদরা জারি করেছেন, সেসব তথ্যও আমরা আপনাদের জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, আপনার মতামত কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই রহস্যময় মহাজাগতিক যাত্রা। সতর্ক হন। শাস্ত্রবিদদের মতে সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষকে থাকতে হবে বিশেষ সাবধানতায়। এই সময় অযথা বাইরে যাবেন না, ধারালো বস্তু ব্যবহার করা থেকে বিরত থাকুন। আর গর্ভবতী মহিলাদের জন্য বিশ্রামই একমাত্র সুরক্ষা। শিশুদের বাড়ির ভেতরেই রাখুন, কারণ গ্রহণের সময় প্রকৃতির শক্তি হয়ে ওঠে অস্বাভাবিক। সাধারণ মানুষকেও খাওয়া দাওয়া ও বাইরে ঘোরাফেরা এড়িয়ে চলার নির্দেশ দেওয়া হয়েছে। মনে রাখবেন, শাস্ত্রবিদদের সতর্কতা শুধু বিশ্বাস নয়, এটা প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসা এক অনিবার্য নিয়ম। ভারতীয় সঠিক সময়সূচি অনুযায়ী এই আংশিক সূর্যগ্রহণ শুরু হচ্ছে রাত্রি এগারোটায়, মধ্য সময় থাকছে রাত্রি একটা বারো মিনিট এবং গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে তিনটে বেজে চব্বিশ মিনিট।
সূর্যগ্রহণ শুরু হওয়ার বারো ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল, অর্থাৎ ভারতীয় সময় অনুযায়ী সূতককাল শুরু হচ্ছে সকাল এগারোটায়। বাংলাদেশের সঠিক সময়সূচি অনুযায়ী এই সূর্যগ্রহণ শুরু হচ্ছে রাত্রি এগারোটা তিরিশ মিনিট, মধ্য সময় থাকছে রাত্রি একটা বেজে বিয়াল্লিশ মিনিট, সমাপ্ত হচ্ছে ভোর তিনটে বেজে চুয়ান্ন মিনিট। টানা চার ঘন্টা চব্বিশ মিনিট চলবে এই গ্রহণ। গ্রহণে গ্রাসমান রয়েছে শূন্য দশমিক আট পাঁচ পাঁচ। বাংলাদেশ সময়ে সূতককাল সময় শুরু হচ্ছে বেলা এগারোটা তিরিশ মিনিট। ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে এই গ্রহণ অদৃশ্য, তবে এই আংশিক সূর্যগ্রহণটি দক্ষিণ গোলার্ধের বিভিন্ন অঞ্চলে দৃশ্যমান হবে, বিশেষ করে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা, দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ, ফ্রেঞ্চ পলিনেশিয়া ইত্যাদি। বন্ধুরা, এই ভয়ঙ্কর কাকতাল মহালয়া আর সূর্যগ্রহণ নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আসছে আরও চমকপ্রদ মহাজাগতিক রহস্য। ধন্যবাদ।